আর কোষ না, একটা জিনিস আমার মাথার ভিতর খালি ঘুরপাক খাইতেছে, সেটা হচ্ছে কি, ওই যে মানুষ, ওই যে বন্যা হয়েছে ফেনী নোয়াখালী, ওই জায়গায় যাচ্ছে, ওই যে এক একজন ওই যে ভিডিও করতে করতে যাচ্ছে ওরা। এখন আমার কথা হচ্ছে, ওরা কি পিকনিক করবার যায় নাকি ওই যে তিরান দিবার যায়? এটা আমার মাথার ভিতর কাজ করতেছে না। যাই এই ধরো ফটো সেশন করতেছে, এটা তো আমি বুঝতে পারতেছি না ঘটনা কি।
আরে আমরা শোন, যারা বিপদগ্রস্ত বন্যা কবলিত এলাকার লোক, তাদের যারা ত্রাণ দিতে গেছে, ছবি তুলুক আর ফটো সেশন করুক আর যাই তুমি বলো, যারা প্রকৃত বিপদে তার পাশে দাঁড়ানোটাই বড় কিছু। যারা দাঁড়াচ্ছে তাদের আমরা ধন্যবাদ জানাই। তুমি শুধু শুধু এ নিয়ে মাথাটারে খোয়াইও না, বুঝছো?
এই জিনিসটা তোমার মাথার ভিতর কোনো সময় কাজ করে না।
তা তোমার মাথায় যাবে কেমনে?
ঘটনা সত্যি, মানে আমরা দূরিতে মেলা সমালোচনা করতেছি, যারা ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আসলে যারা বন্যায় ডুবে গেছে, যারা এখন বিশাল বিপদের ভিতর আছে, হ্যাঁ, উচিত তো ছিল।
আমাকেও যাওয়া উচিত ছিল।
এখন ওই ভিডিও করলেও কিন্তু তারা উপকৃত হইতেছে।
হ্যাঁ,
আমি না খালি আমার মতো মেলা মানুষ এরকম সমালোচনা করতেছে। ঘটনা সত্যি, এখন সমালোচনা করলেও উপকার পাচ্ছে মানুষ না। আমি
যারা সমালোচনা করতেছে,
ভাই তুই সত্যি কথা বলেছিস, আমি আর এনে সমালোচনা করবো না, আর যারা করে তাকে আমি পারলি বুঝোবানি, ঠিক আছে? হ্যাঁ, তাই চলি, হ্যাঁ, যাই গে।